أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, এবং আমার কুফরি করো না, অকৃতজ্ঞ হও না। ভাইরা রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের মধ্যে যা আমল করেছেন, তিনি যা করেছেন এবং সাহাবীদেরকেও তাই করতে বলেছেন। ইসলামের বাহিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোনো কাজ সাহাবায়ে কেরামেরা করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলটা মুহাম্মদের শরীয়তে ইসলামের ভিতরে নাই, সেই আমলটা প্রত্যাঘাত, তার সে আমল করে কোনো সওয়াব পাবে না। এখন আসি, কিছু মানুষেরা আছে আমিন জোরে বলা আর আমিন আস্তে বলা নিয়ে তর্ক বিতর্ক করে, অথচ তাদের বাড়িতে খোঁজ নিয়ে দেখেন তাদের স্ত্রীরা পর্দা করে না, তাদের ছেলে মেয়েরা পাঁচ ওয়াক্ত সালাত করে না, অথচ সুন্নতার মুস্তাহাব বিষয়গুলো নিয়ে তারা দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি করে, করে কিনা? আবার দেখেন কিছু মানুষেরা বলে দোয়া আর বেদোয়া বলে, যারা পাঁচ ওয়াক্ত সালাতের পরে সালাম ফেরানোর পরে হাত তুলে মোনাজাত করে এদেরকে বলে হলো দোয়াওয়ালা, আর যারা মোনাজাত করে না এদেরকে বলে হলো বেদোয়া।
এ ভাইরা রে, বেদোয়া কাকে বলো? কাকে বলো? পাঁচ ওয়াক্ত সালাতের পরে তুমি যে হাত তুলে মোনাজাত করতেছো রে ভাই, আচ্ছা আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে হাত তুলে মোনাজাত করেছেন কিনা দেখাতে পারবেন? তার সাহাবায়ে কেরামদেরকে সালাম ফেরানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে মোনাজাত করেছে কিনা একটা হাদিস দেখাতে পারবেন না। কিন্তু কোন একটা হাদিসের ভিতরে নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে সালাম ফেরানোর পরে সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন। একটা হাদিসও কোনো ব্যক্তি দেখাতে পারবেন না।